আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব এক্স অর গেট। আমাদের দুটি বিশেষ গেট আছে, একটা হচ্ছে এক্স অর গেট আর একটা হচ্ছে এক্স নর গেট। আজকের ক্লাসে আমরা শুধু এক্স অর গেট নিয়ে আলোচনা করব। এখানে থাকছে কিভাবে এক্স অর গেটের চিত্র আঁকতে হয়, কিভাবে সত্যক সারণী করতে হয় এবং এক্স অর গেটের যে সূত্রটা আছে সেই সূত্র থেকে কিভাবে লজিক্যাল ফাংশন অর্থাৎ লজিক গেট আঁকতে হয়, ফাংশন থেকে কিভাবে লজিক গেট আঁকতে হয়। So let's get start. প্রথমত আমরা এক্স অর গেট এর চিত্রটা আঁকবো। তো দেখো, এক্স অর গেট আসলে আমাদের অর গেটের মতোই, একেবারে চিত্র মিল আছে, জাস্ট একটু পার্থক্য। এই অর এক্স, এক্স মানে হচ্ছে এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ চিহ্নটা আমরা দেওয়ার জন্য এই যে এভাবে এঁকে নিব প্রথমত, এই যে চাঁদা আকৃতির মতো করে। এইভাবে আঁকার পর আবার আমরা এইভাবে আঁকবো। এবার আমাদের এই যে অর গেটের চিত্রটা যেমন ছিল হুবহু ওই রকম এঁকে দিলাম। আর এই যেটাই হচ্ছে এক্স। তো আমরা এখান দিয়ে দুটি ইনপুট দিলাম, একটা দিলাম এ আর একটা দিলাম বি, আর এদিক দিয়ে আমরা আউটপুটটা বের করব। তো আমরা এখানে ওয়াই সমান বের করি, এই যে ওয়াই সমান আমরা যে আউটপুটটা বের করব সেটা হচ্ছে এই অর গেটের কাজ কি, যোগ করা না, এই যে এ প্লাস বি, এই যে এ প্লাস বি যোগ করলো, কিন্তু এই যে এক্স, এটার কারণে আমাদের এইটা গোল করে দিতে হবে, অর্থাৎ ওয়াই সমান এক্স অর বি। এইভাবে আমাদের এক্স অর গেটটা আঁকতে হবে এবং আউটপুটটা হবে এ এক্স অর বি। পড়ার সময় এটাকে আমাদের বলতে হবে এক্স অর, আর প্লাস চিহ্ন দিয়ে এটা গোল করে দিতে হবে। এখন এই যে গেটটা আঁকলাম, এই গেটটার সত্যক সারণী কিরূপ হবে সেটা আমরা আলোচনা করব। দেখো, সত্যক সারণী আমরা এখানে লিখে নিতে পারি যে এক্স অর গেটের সত্যক সারণী। এক্স অর গেটের সত্যক সারণী আঁকার জন্য আমি এভাবে একটি বক্স দিয়ে দুটি খণ্ড করে নিলাম। ওকে, এখানে লিখলাম ইনপুট, এখানে লিখলাম আউটপুট। ওকে, ভালো কথা। এখানে আবারও আমি একটা রো আঁকলাম। এখানে যেহেতু আমাদের ইনপুট দুইটা, একটা হচ্ছে এই যে এ আর একটা বি, এই যে এ দিলাম আর এখানে দিলাম বি। যেহেতু ইনপুট দুইটা, আমাদের রো আঁকতে হবে চারটা, একটা দুইটা, এই যে তিনটা চারটা। এখন একটু খেয়াল করো, আর আমাদের আউটপুটটা ওই যে এটা ওয়াই সমান এ এক্স অর বি, আমরা এখানে লিখলাম ওয়াই সমান এ X or B. এবার আমরা হাফ সংখ্যক নীতি অবলম্বন করব। এখানে এক দুই তিন চারটা আছে, চারটা ঘর থাকলে দুইটা শূন্য দিতে হয় আর দুইটা ওয়ান দিতে হয়। এর অর্ধেক এখানে একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান। এখন এখানে আমরা কি করব, যোগ করব নাকি গুণ করব? যোগ গুণ আমরা কিছুই করব না। এখানে এই X A X or B এই মানটা বের করতে হলে আমাদের একটা নোট মনে রাখতে হবে। আমি নোটটা এখানে লিখে দিচ্ছি, তোমরা ভালো করে মনে রাখো। এই নোটটা তোমাদের সব ক্ষেত্রে কাজে লাগবে, একটু ভালো করে নোটটা মনে রাখবা। এখানে লিখতেছি যে ইনপুট এ বিজোড় সংখ্যক ওয়ান থাকলে আউটপুটে ওয়ান হবে। এই যে নোটটা, এই নোটটা তোমাদের অবশ্যই অবশ্যই মুখস্থ করে নিতে হবে এবং মনে রাখতে হবে। ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান থাকলে আউটপুটে ওয়ান হবে। তাহলে আমরা এই এক্স অর যখন মানটা বের করব এখানে আউটপুটটা, তখন আমাদের দেখতে হবে বিজোড় সংখ্যক ওয়ান আছে কিনা। তো আমরা একটু খেয়াল করি, এখানে ইনপুটে আছে জিরো, এখানে আছে জিরো, তার মানে বিজোড় সংখ্যক ওয়ান নাই। বিজোড় সংখ্যক ওয়ান না থাকলে যা আছে এখানে শূন্য শূন্য হবে। এবার এটা দেখি, এখানে জিরো আছে, এখানে ওয়ান আছে, তার মানে এখানে একটা শূন্য একটা ওয়ান আছে। একটা ওয়ান মানে কি? বিজোড় সংখ্যা, একটা ওয়ান মানে বিজোড়। সুতরাং এখানে ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান আছে, আউটপুটে কি হবে? ওয়ান হবে। এবার এখানেও দেখি, এখানে একটা ওয়ান আছে, এখানে শূন্য, তার মানে কি ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান আছে, আমাদের এখানে রেজাল্ট হবে ওয়ান। এই জায়গায় এখানে ওয়ান, এখানে ওয়ান, তার মানে কি ইনপুটে দুইটা ওয়ান আছে, এখানে জোড় সংখ্যক, আর জোড় সংখ্যক হলে হবে না, জোড় সংখ্যক হলে হবে জিরো। এই ছিল আমাদের এক্স অর গেটের আউটপুট। এখন আমাদের এক্স অর গেটের একটা সূত্র আছে, ওই সূত্রটা থেকে কিভাবে লজিক্যাল গেট আঁকতে হয় সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি লিখে নিচ্ছি, এই যে এক্স অর এর যে আমরা আউটপুটটা পাইলাম সেটা হচ্ছে এ এক্স অর বি পাইছি, আর এটার যেই সূত্রটা বা মৌলিক মানটা সেটা হচ্ছে A bar B plus A B bar. এখন এইটা থেকে কিভাবে লজিক্যাল গেট আঁকতে হয় সেটা তোমাদের আমি আজকে দেখাবো। সবসময় মনে রাখবা এটা একটা ফাংশন, এই ফাংশন থেকে যখন লজিক্যাল গেট আঁকবো তখন আমাদের দেখতে হবে এখানে মৌলিক অক্ষর কয়টা আছে। এখানে এ বি আছে, এখানে এ বি আছে, তার মানে এখানে দুইটা অক্ষরই আছে, একটা এ আর একটা বি, মৌলিক অক্ষর। আর মৌলিক অক্ষরগুলা থাকলে এই যে আমরা গেট আঁকতেছি লজিক্যাল গেট, দেখো এখান থেকে আমরা এ নিয়ে এই যে এদিক দিয়ে একটা তার দিলাম বা দাগ টানলাম, আর বি আছে, এই যে এখানে বি এ কে আমরা এখান থেকে একটা দাগ টানলাম। এখন দেখবা সিঙ্গেল বার কার উপরে আছে, এখানে সিঙ্গেল বার আছে এ এর উপরে, আবার সিঙ্গেল বার আছে বি এর উপরে। সিঙ্গেল বার থাকলে তোমরা এই যে এভাবে not get করে দিবা, এই যে not get রাখলাম, এভাবে আরেকটা টান তার নিচে টানলাম, এখানে এ বার, এই দাগটার নাম হচ্ছে এ বার, এই যে এ থেকে এ বার, আর এই যে বি বার আছে, বি বার আমরা এই যে এভাবে not gate এঁকে বি থেকে বি বার এঁকে দিলাম, ব্যাস। এখন একটু খেয়াল করো তো, প্রথমত এই যে এ বার বি এটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। আর গুণ করে কোন গেট আমরা ভালো করেই জানি, গুণ করে অ্যান্ড গেট, যা আমরা শিখেছিলাম আগের ক্লাসগুলোতে। অবশ্যই আগের ক্লাস করে আসো, যারা এখনো পর্যন্ত মৌলিক গেটের ক্লাসগুলো করনি করে আসো, এবং যৌগিক গেটের ক্লাসগুলো যারা করনি করে আসো। এখন আমরা এক্সক্লুসিভ অর গেট সম্পর্কে আলোচনা করছি। তো দেখো এ এবং বি গুণ অবস্থায় আছে, প্রথমত আছে এ বার, তারপরে বি, এটা অ্যান্ড গেট দিয়ে আমরা গুণ করব। তো প্রথম দাগটা যাবে আমাদের এই যে এ বার থেকে, এই যে গেল এ বার, তারপরে বি, এই যে বি হচ্ছে এটা, আর বি বার হচ্ছে এটা, তো বি না, এই যে বি থেকে, আর এটা গুণ অবস্থায় আছে, গুণ করে অ্যান্ড গেট, এজন্য আমরা অ্যান্ড গেটের চিত্রটা এখানে আঁকলাম। এখান দিয়ে আমরা আউটপুটটা এঁকে দিচ্ছি। অ্যান্ড গেটের কাজ কি? গুণ করা। গুণ করবে কাকে কাকে? এই যে এ বার কে আর বি কে। তো আমরা এখানে লিখলাম এ বার বি। এরপর আবার এই পাশে আছে এ বি বার, এই দুইটা গুণ অবস্থায়। তো গুণ অবস্থায় থাকলে গুণ করে কে? অ্যান্ড গেটে। তো আমরা এই দুইটাকে গুণ করছি, দেখো এ বি বার, এ হচ্ছে যে এটা, আর এটা হচ্ছে এ বার, সুতরাং আমরা এ থেকে একটা দাগ টানবো, এই যে এ, তারপর বি বার, বি বার হচ্ছে এই যে এটা, এই যে বি। এই দুইটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। গুণ করে কোন গেট? অ্যান্ড গেট। এই যে অ্যান্ড গেট রাখলাম, এখানে আউটপুট আমরা বের করব এ বি বার, এই যে এ বি বার। এখন ভালো করে খেয়াল করো তো, এই যে এ বার বি এবং এ বি বার এই দুইটা কোন অবস্থায় আছে? গুড, ধরতে পারছো, যোগ অবস্থায় আছে। আর যোগ করে কোন গেট? অর গেট। যোগ করে কোন গেট? OR gate. আমরা এখানে একটা অর গেট আঁকবো আর এই দুইটা ইনপুট অর গেটের ভিতর দিয়ে দিব। তো অর গেটের চিত্রটা কেমন দেখতে? এই যে এরকম, ঠিক এরকম। তো এটা এই ইনপুটটা আমরা এদিক দিয়ে দিলাম আর এটা এদিক দিয়ে দিলাম। তো আমাদের আউটপুটটা কি থাকলো? আউটপুটটা থাকতেছে এই যে এ বার বি, এই যে এটা এদিক দিয়ে গেল, যোগ যোগের কাজ করে এদিক দিয়ে যাওয়ার পরে যে এটার যোগ চিহ্ন দিলাম, আর এই যে এটা এই ইনপুটটা এ বি বার, এই যে এ বি বার। এই ছিল আমাদের সমীকরণ থেকে লজিক্যাল গেট আঁকার একটা সুন্দর পদ্ধতি। আশা করি তোমরা এই চিত্রটা বুঝতে পারছো, এখানে সত্যক সারণীটাও বুঝতে পারছো, এই নোটটাও বুঝতে পারছো এবং এক্স অর গেটের চিত্র কিরকম হয় সেটাও জেনে গেছো। তারপরেও যদি তোমাদের এই চিত্র নিয়ে এবং সত্যক সারণী কিংবা এক্সক্লুসিভ অর গেট নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবা। এই সুযোগে তোমরা স্ক্রিনশট দিয়ে এই চিত্রটা তুলে নাও, অর্থাৎ ম্যাটটা তুলে নাও, আশা করি তোমাদের উপকারে আসবে। তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের জন্য কত পরিশ্রম করি, অনেক কষ্ট হয় এক একটা ভিডিও বানাতে। আশা করি তোমরা আমার এই কষ্টটা সহজেই বুঝতে পারো এবং সেজন্য তোমরা দারুণ দারুণ কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে এবং অনেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো, বন্ধুর সাথে শেয়ারও দিচ্ছ ভিডিওগুলো। এতে করে আমার অনেক অনেক উপকার হচ্ছে, আমি উৎসাহ পাচ্ছি নতুন নতুন ভিডিও দিতে। ইনশাল্লাহ তোমাদের সাথে আছি পরীক্ষার আগ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।